সামশেরগঞ্জের সিকদারপুরে গঙ্গা ভাঙন রোধে চলছে কাজ, কিন্তু তা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাদ্দ করা ১০০ কোটি টাকার কাজে ব্যবহার করা হচ্ছে বাঁশের তৈরি চাটাই ও বালির বস্তা। সাধারণ মানুষের বক্তব্য, ১০০ কোটি টাকার কাজ কি শুধুই চাটাই আর বালির বস্তার জন্য? গঙ্গার মতো শক্তিশালী নদীতে এই ধরনের পদ্ধতি আদৌ কার্যকরী হবে তো? এই কাজের ভবিষ্যৎ পরিকল্পনা কি, তা নিয়ে চর্চা শুরু হয়েছে। সিকদারপুরের মানুষ ও নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা এখন তাকিয়ে আছেন যাতে গঙ্গা ভাঙনের মতো ভয়াবহ সমস্যার জন্য কার্যকরী সমাধান আসে।